সুন্দর একটা আমাদের ইন্ডিয়ান ম্যাপ বানিয়েছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে না, কালারফুল একদম। Hi everyone, good evening, welcome back to the channel and welcome back to my new another episode. তো চলো আজকে এখন থেকে একটা নতুন blog স্টার্ট করা যায়। তোমরা দেখতে থাকো একটা রঙিন blog, রঙিন episode. Let get start the vlog. এই যে ঝিরি ঝিরি করে আলু কেটে রেখেছে ড্যাডা, এটাকে আমি ওই ঝুরি আলু ভাজা করব। আর এখানে তেল বসিয়ে অলরেডি এক দফা ভাজা হয়ে গেছে।
मैं बर्तन धो रहा हूँ, मुझे थोड़ा पानी दे दो।
এই যে নিয়ে নিয়েছি কিছু বাদাম, আর এই বাদামগুলো এর মধ্যে একটু ফ্রাই করে নেব। এই আলু ভাজাটা ছাড়া, মানে আলু ভাজাটাতে এই বাদাম ছাড়া একদম মনে হয় অসম্পূর্ণ। আর এর সাথে একটু মেশাবো হচ্ছে কারি পাতা। এই যে আমাদের কারি পাতা গাছ, এই দেখো কত ছোট এনেছিলাম আর কতটা বড় হয়ে গেছে এই গাছটা। কারি পাতা, বাদাম ভাজা আর এই যে ঝুরি আলু ভাজা পুরো রেডি। একটু ঠান্ডা হলে এটাকে ডাব্বা প্যাক করব, আর একটু জাস্ট নুন মাখিয়ে কন্টেনার প্যাক করে নেব। তো দেখতে কত সুন্দর লাগছে না, কালারফুল একদম। প্রায় অনেক দিন হয়ে গেছে এই সোফা কভারের, তো ভাবছি এই সোফা কভারগুলোকে এবার একটু এর মধ্যে চেঞ্জ করে নিই, মানে এইগুলোকে এবার একটু চেঞ্জ। আচ্ছা, তোমাদের সাথে শেয়ার করি একটা খুব সুন্দর জিনিস আদর্শের বানানো। এই দেখো, এইটা হয়তো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম কোনো একটা ভিডিওতে, আমার ঠিক মনে পড়ছে না। ও সব পয়সা কালেক্ট করে একটা সুন্দর জিনিসকে রেডি করেছে। এখানে মানে সব দেশের, মানে যত দেশ সোনা ঘুরেছে, তারপরে আমার মায়ের কাছে ছিল বাংলাদেশ থেকে নাইজেরিয়া, তানজানিয়া, আরও যা যা সোনা কালেক্ট করতে পেরেছে সব দেশের ইয়ে নিয়ে, পয়সা নিয়ে এখানে আদর্শে খুব সুন্দর একটা আমাদের ইন্ডিয়ান ম্যাপ বানিয়েছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে আমি রেডি করেছি কাল দুপুরবেলা, একটু তাড়াতাড়ি ফিরে গিয়েছিলাম, তো ভাবলাম কি করব, দুপুরে ঘুমোলে না অনেক সময় ঘুম আসে না, তো এই বহু পেন্টিং, যেটাকে বলে বহু না বেহু কিছু একটা, বহু পেন্টিং I think so, তো এই পেন্টিংটাকেই আমি কালকে রেডি করেছি।
আজকে আমার এই গাছগুলোকে রোদ খাওয়ানো ছিল, তো রোদ খাওয়ানো হয়ে গেছে। এবার এগুলোকে জায়গাতে প্লাস করবো, প্লেস করবো, প্যালেস বলছি। আর ওই গাছে জলও দিতে হবে। এরকম আসছে কেন? আচ্ছা, তো যাই হোক, চলো সুন্দর সুন্দর গাছগুলোকে গাছের জায়গায় রেখে দিই। আর আজকের weather টা দেখো এত সুন্দর, আর সাথে সাথে এই দেখো লাইট যাচ্ছে, দেখো সারাদিন পুরো মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আর এই দুপুরের পর থেকে একটু একটু রোদ উঠেছে। রোদ রোদ দেখে আমি আর লোভ সামলাতে না পেরে এই গাছ এখানে রোদে দিয়ে দিয়েছি, কারণ এর এই গোড়াটা দেখছিলাম একটুখানি ভেজা ভেজা, আর এই পাতাগুলো প্রায় হলুদ হয়ে আসছিল। আমার এখানটাতে অ্যারেঞ্জ করা হয়ে গেছে দু দুটো পট দিয়ে আমার। এটা হচ্ছে আমাদের টেবিল ক্লথ, এটাকে এবার আমি চেঞ্জ করবো। সেদিন এটাকে আমি হোম সিটি থেকে নিয়ে এসেছিলাম, তো এখন দেখি এটাকে পেতে নতুনভাবে নতুন রকমভাবে কেমন লাগে দেখতে। সব হ্যাঁ কি টেবিল ক্লথ চেঞ্জ হয়ে গেছে, এই যে সুন্দর করে সাজিয়েও নিয়েছি আমি এখানটাতে চেঞ্জ করে, মানে চেঞ্জ মানে তো সুন্দর করে সাজানো, যাই হোক ভুলভাল বলি। আর এখানে আদর্শের হাতে টেস্টি টেস্টি চাও রেডি হয়ে গেছে। তো চলো সোনা এলে আদর্শের হাতে চা এনজয় করবো। হুম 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 বিলকুল। ক্যান্ডেলগুলো জ্বালাসনি কেন? দেখ ক্যান্ডেল জ্বলছে না, ওখানে ক্যান্ডেল জ্বলছে না, ওখানে একটা ক্যান্ডেল রাখলাম ওটাও জ্বলছে না।
কালকে স্যাটারডে, আদর্শ সামানকে কাজ দিতে হয় স্যাটারডের জন্য, তো আমি এখন ওদের জন্য কাজ লিখছি, লিখে ফ্রিজে চুপকে দেবো। তো ওদের জন্য সেপারেট সেপারেট কাজ থাকবে। তো এই চলে এসছে পেন, চলে এসছে লেখার জন্য।
ওয়াসার
চায়ের ব্রেক নিয়ে নিয়েছি, চলো আবার কাজের সাথে যুক্ত হয়ে যাই। রান্নাটাও আছে, তো রান্না করব। এরপরে সবজি যদি বা কাটাকাটি আছে ওই তাইরেই বানিয়ে ফেলবো একটু তাড়াতাড়ির মধ্যে, ওটাই আমার ইজি মনে হয়। তাহরি সব সবজি দিয়ে রাইস দিয়ে একদম ফটাফট খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো আরেকটা কাজ বাকি আছে, ওটা কমপ্লিট করে। এই যে এখানে তেহারি বসিয়ে দিয়েছি, একদম সব মশলা ফসলা ভেজিটেবল সব কিছু দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি। প্রায় দু থেকে তিনটে সিটি দেবে, দেন অফ করে রেখে দেবো। রান্না কমপ্লিট করে চলে এসেছি একটুখানি সিম্বাতে। সিম্বা ছাড়া আমাদের আর ক্ষতি নেই। তো চলে এসেছি, কিছু জিনিস নেওয়ার দরকার আছে, তো ওটাই নিতে।
কালকে শপিংটা এখান থেকে করলে পরে আমাদের দশ হাজার টাকা সেভিং হতো কিন্তু, কারণ আমাদের এখানে ডিসকাউন্ট কার্ড আছে।
হ্যাঁ
কালকে যে এক লাখ টাকার সেভিং পারচেসিং করা হলো, আজকে আসবো জানলে কালকে এখান।
হ্যাঁ ঠিক আছে। এই যে ফিরে ডিনারের থালা রেডি করে নিয়েছি, তেহারি অ্যান্ড শশা কুচো। আমাদের ডিনার কমপ্লিট। আর ভাবছি এবার একটুখানি নেটফ্লিক্স দেখবো অনেক দিন বাদে, যেহেতু আমাদের মাঝে মধ্যে একটু ওয়াইফাইয়ের প্রবলেম হয়েই থাকে, তো যখন ওয়াইফাইয়ের প্রবলেম থাকে তখন আর নেটফ্লিক্স বলো ইউটিউব বলো নিজের মনের মতন করে দেখা যায় না। তো এই তিন চার দিন ধরে ওয়াইফাই প্রবলেম ছিল, আজকে আবার ওয়াইফাই কানেক্ট হয়েছে। তো যাই হোক, ভাবছি একটু নেটফ্লিক্স দেবো। কাল যেহেতু শনিবার, কোনো টেনশন নেই, আমারও ছুটি, আদর্শ সামান্যেরও স্কুল ছুটি, শুধু সোনার অফিস আছে, ওটা তো লেট উঠতে হবে।
তো চলো ব্লগটা এখানেই শেষ করি। এই থাকলো আজকে আমার লিভিং রুম রুম ডেকোরেশন করা, খাবার বানানো, এই চিপস, এর এর উপরেই আজকের ব্লগটা ছিল। I hope কি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। তো আবার আসবো কালকে ইয়া নেক্সট কোনো একটা দিন রঙিন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার নিজের খেয়াল রেখো। Good night, take care, bye bye.